যতদূর মনে পড়ে সম্ভবত আমার জীবনের প্রথম অ্যান্ড্রয়েড ফোন ছিল Sony Xperia T. Android phone আমার আসলে পরবর্তীতে আর কখনো ইউজ করা হয়নি, কারণ বিয়ের পর থেকে আপনাদের ভাইয়াই আমাকে ফোন কিনে দিয়েছে বা এখন পর্যন্ত দেয়। তারপর থেকেই অ্যাপেলের ফোন ইউজ করা হয়। তো অনেক দিন পরে অ্যান্ড্রয়েড ফোন আবারও আমি গিফট পেলাম, মানে কাজের জন্য অফিস থেকে, সেটা শেয়ার করব আপনাদের সাথে। তো সকাল সকাল আমি অফিসে যাওয়ার জন্য নাস্তা সেরে নিচ্ছি। আজকে নাস্তার তেমন একটা ঝামেলায় যাব না, কারণ কেন জানি আজকে অনেক কাজ ছিল, যার কারণে লেট নাইট আমার জাগতে হয়েছে, এজন্য ঘুমের সময়টা খুবই কম পেয়েছি। তো সকালবেলা খুব ঝিমঝিম লাগছিল, ভাবলাম এক কাপ কফি বাসা থেকে না খেয়ে গেলেই না। তো মাঝে মাঝে আমার এরকম হয়, আমি আসলে বাসা থেকে কফি বা চা খাবো ওই ক্রেভিংসটা অত হয় না, হয়তো বাইরে কোথাও গেলে কাজে অফিসে তখন সেখানে খাওয়া হয়। বাট আজকে সকালবেলা করে আমার মনে হচ্ছিল এক কাপ কফি তো খেতেই হবে, না হলে সারাদিন আমার ঝিমঝিম লাগবে। তো কফি বানিয়ে নিলাম। আর কফির সাথে কিন্তু আমি প্রতিদিনই চেষ্টা করি রাত্রে বা সকালে যখনই খাই না কেন এক চামচ বা দুই চামচ কোলাজেন মিক্স করতে। কোলাজেন কিন্তু শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে বাইরের দেশের ডক্টর এবং পুষ্টিবিদরা খেতে বলে পঁচিশ বছরের পর থেকেই। কোলাজেন পাউডার সাধারণত ছেলে মেয়ে উভয় খেতে পারে। আর কোলাজেন পাউডারটা কিন্তু স্কিন, হেয়ার, হাত পায়ের নখ ভালো রাখার জন্য খুবই সাহায্যকারী একটা কাজ করে। বয়সের সাথে সাথে আসলে আমাদের শরীরের বিভিন্ন এলিমেন্টগুলোতে কোলাজেন তৈরি হওয়ার সেটা কিন্তু কমে যায়। আর কোলাজেন নামক এই এলিমেন্টের একটা সাপোর্ট দরকারও হয় বয়স বাড়ার সাথে সাথে আরও বেশি, সেটার জন্য খুবই ভালো কাজ করে যদি এই কোলাজেন সাপ্লিমেন্টটা নেওয়া হয়। প্রতিদিন এক বা দুই চামচ কোলাজেন পাউডার চা, কফি, জুস কিংবা দুধের সাথে মিশিয়ে কিন্তু খাওয়া যায়। আর আমি ব্যবহার করি নিউট্রিভিটার এই প্রিমিয়াম এডিশন যে গোল্ড কোলাজেনটা আছে সেটা, এবং এটা আমার বাংলাদেশের বিজনেস পেজ London ডিলসে কিন্তু আপনারা অর্ডার করে পুরো বাংলাদেশে home delivery নিতে পারবেন। আমি UK থেকেই কিন্তু এভাবে কোলাজেনগুলো সুন্দর করে প্যাকিং করে বাংলাদেশের জন্য পাঠিয়ে থাকি। আর আমার যে বিজনেস পেজটা London Deals, এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের জন্যই। সো বাংলাদেশের আপুরাও কিন্তু নিজের পরিবারের জন্য, বাবা মার জন্য, নিজের জন্য, স্বামীর জন্য, সবার জন্য নিতে পারেন। তো যাই হোক, আমার সকালে নাস্তাটা শেষ করে আমরা বের হয়ে পড়ছি অফিসের উদ্দেশ্যে। আপনাদের ভাইয়া আমাকে আজকে ড্রপ করে দিবে, আর সিয়ারাকেও আজকে হসপিটালে একটু অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে নিয়ে যাবে।
বাংলাদেশের মানুষ এত পরিমাণ গরমে ভুগছে, আমাদের জ্যাকেট গায়ে দেওয়া দেখে অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আপু তোমাদের কি এখনো শীতকাল যায়নি? আসলে শীতকাল যায়নি বললে ভুল হবে, শীতের তীব্রতা অনেকই কমে গিয়েছে, বাট এখনও যে পরিমাণ শীত আছে রাত্রেবেলা কিন্তু গাড়ির উপরে আইসও জমে যায় মাঝে মাঝে, প্রতিদিন না। আর দিনের টেম্পারেচারটাও মাঝে মাঝে পাঁচ ছয়তেও নেমে আসে, আবার চোদ্দো পনেরোতেও উঠে যায়। তো চোদ্দো পনেরো মানে কিন্তু UK তে বেশ ভালোই গরম বলা যায়, অত একটা ঠান্ডা না। বাট যেদিন পাঁচ সাত বা তিন চারে নেমে আসে সেদিন সকালবেলা বা রাত্রেবেলা বেশ ঠান্ডা পড়ে। তো আজকের দিনটা ছিল ওরকমই, রাত্রে টেম্পারেচারটা তিন চারে নেমে এসেছিলো এবং হঠাৎ করে সকালে উঠে দেখি গাড়ির উপরে পুরো আইস জমে আছে। তো UK তে আসলে এপ্রিল মে পর্যন্ত বেশ ঠান্ডা থাকে। আমার কাছে তো মনে হয় জুন পড়লে তখন হচ্ছে সামারের একটা ভাইব আসে। তবে এখন যেহেতু স্প্রিং চলছে, তীব্র শীত কিন্তু এখন আর নেই, তাও যতটুকু আছে আমাদেরকে ঠিকই জ্যাকেট পরেই ঘুরতে হয়। এখন যদি আমরা এরকমটা মনেও করি যে জ্যাকেট খুলে নর্মালি চলবো, হুট করেই দেখা যাচ্ছে ঠান্ডা লেগে যাবে। আর আমার তো এমনিতেই সবসময় গলা ভাঙা অবস্থা আপনারা দেখেন, অনেকেই হয়তো ভাবে আমার ঠান্ডা লেগে গলাটা এরকম ভেঙে আছে, বাট না, আসলে আমার থ্রোট ইনফেকশন আছে, যেটার কারণে আমার ট্রিটমেন্টও চলছে এবং এটা ডক্টর বলেছে ক্ষেত্র বিশেষে এক বছর, দেড় বছর বা দুই বছর পর্যন্ত স্টে করতে পারে। তো যেহেতু আমার ঠান্ডা লাগার প্রবলেম না, এটা আদার্স একটা প্রবলেম, তো এর জন্য আসলে আমার এই গলা ভাঙার প্রবলেমটা আশা করি আমার ভাইয়া আপুরা একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ, তাই আপনাদের সাথে মাঝে মাঝে অনেক কিছুই আছে নিজের মনে করে শেয়ার করতেও ভালো লাগে। তো এই যে আমি একেবারে হন্তদন্ত হয়ে ছুটছি আমার কাজের উদ্দেশ্যে, চলে আসছি হোয়াইট চ্যাপেলে। হোয়াইট চ্যাপেল কিন্তু আমার কাছে মনে হয় যে ছোট্ট আরেক টুকরা বাংলাদেশ london এ। কারণ এখানে যখন আমি প্রথম দিন এসেছিলাম আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আগে, তখন আমার কাছে মনে হতো যে দূর দেশ, প্রবাসের জীবন, এখানে তো আসলে বাংলাদেশের মতো অনেক কিছুই হবে না, অনেক কিছুই পাবো না। বাট যখন আস্তে আস্তে বাঙালি কমিউনিটি সব কিছু চেনা জানা শুরু করলাম, তখন দেখলাম ingland এও কিন্তু বাংলাদেশের সব জিনিসই মোটামুটি পাওয়া যায়। হয়তো দু একটা এদিক ওদিক হতে পারে, বাট বাঙালি কমিউনিটি যেহেতু এখানে অনেক বেশি, বিশেষ করে এই হোয়াইট চ্যাপেল এলাকায়। হোয়াইট চ্যাপেলে যখন আমি আসি আমার কাছে মনেই হয় না যে আমি বিদেশের কোথাও আছি, আমার কাছে মনে হয় আমি আমার দেশেই আছি, কারণ এখানে বিদেশির থেকে দেশি মানুষের সংখ্যা বেশি দেখা যায় এই হোয়াইট চ্যাপেলে। এবং দেখেন স্টেশনেও কিন্তু হোয়াইট চ্যাপেলের স্বাগতম বাংলায় লেখা আছে। সম্ভবত আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে ইংল্যান্ডের এই একমাত্র স্টেশনেই যেখানে বাংলায় লেখা আছে। আরও কোথাও কি আছে নাকি? কোনো আপু ভাইয়ার জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো চলে আসছি হোয়াইট চ্যাপেলে আমার অফিসে, এবং অফিসে এসেও আজকে আমি প্রথমে চা নিয়ে বসছি। আমার কাছে কিন্তু কফির থেকে চাই ভালো লাগে, কিন্তু বাসায় অনেক সময় আপনাদের ভাইয়ার কফি পছন্দ দেখে আমারও কফি খাওয়া হয়। তো এই তো চা খেতে খেতে চলুন পরবর্তী ভিডিওগুলো দেখে নিই।
আজকে আমরা অফিসে নতুন ফোন আর কিবোর্ড পাইছি। এই আমি জানার ভিডিও
আমার তো সিম তো আনি নাই জেদ ভাইয়া,
আনবক্সিং ভিডিও হো এই সুন্দর, এই যে নতুনটা দিয়ে দিব, দিয়ে দিব।
কিন্তু আমি তো সিম আনি না, সিমটা বাসায়।
তো ফানি ফানি কথা আমাকে দেখা যায়।
হাই মনে হয় হয়েছে অন?
আল্লাহ আপু করতেছে নাকি?
আমি তো মনে করছি অন হবে না,
অন হয় হইছে, অন অন হবে সীমান আল্লাহ কি করবো?
সিম ছাড়া মনে হয় অন হবে না।
ফোন তো অন হবে।
অন কি করে?
এই আপু, আপনি আমাকে সিম দিয়েছিলেন, আমি সিমটা কোথায় রাখছিলাম রিমেম্বার?
আপু আমি আপনাকে আপনার বাসায় যেয়ে দিয়ে আসছি, আমি জানি না করে রাখছেন।
হ্যাঁ রিমেম্বার, আপনার সামনে রাখছিলাম, আপনি একটু বলবেন কোথায় রাখছিলাম?
আপনার আলমারি টালমারি কিছু একটা উপরে ইয়ে করে রাখছেন
উপরে। হ্যাঁ হ্যাঁ রিমেম্বার, ওখানে যাই খুঁজতে হবে।
আপনার রুমে। হ্যাঁ, এই সেট আপ করিয়ে।
হুম হুম কাম ডাউন। একটা মজার বিষয় কি জানেন, আজকের দিনে গুনে শেষ করলে হয়তোবা দেখা যাবে যে সম্ভবত আমি পাঁচ সাত কাপের উপরে চা এবং কফি মিলিয়ে খেয়ে ফেলেছি। অন্য কোনো দিন আমার এত কাপ চা কফি খাওয়া হয় না, কারণ চা কফি আসলে আমার নেশার মধ্যে পড়ে না, কারণ আমি হচ্ছে সিজনাল চাখর। কিন্তু আজকে কেন জানি ক্রমে ক্রমে মিলে গিয়েছে। অফিসেও অনেক কাপ চা খেয়েছি, বাসা থেকে কফি খেয়ে বের হয়েছি, আবার এখন বাসায় ফেরার পথে আমার এক কলিগকে সাথে নিয়ে হোয়াইট চ্যাপেলে একটা রেস্টুরেন্টে বসেছিলাম চা এবং পুরি সিঙ্গারা খাবো বলে। তো সাথে কলিজা সিঙ্গারা এবং চা এক কাপ হয়ে গেল। আমরা বেসিক্যালি ওয়েট করছিলাম সেজার পাপার জন্য। নর্মালি অন্যদিন কিন্তু আমি অফিস থেকে বাসায় ফিরি ট্রেনে করেই এবং লুটন ট্রেন স্টেশনে আপনাদের ভাইয়া আমাকে নেওয়ার জন্য ওয়েট করে। বাট আজকে লন্ডনে আপনাদের ভাইয়ারও একটা কাজ ছিল, যার জন্য ও আমাকে আগে থেকেই ফোন করে বলেছিল তুমি আজকে ট্রেনে এসো না, আমি কাজ শেষ করে লন্ডনে গিয়ে তোমাকে পিক করব। তা এখন একসাথে বাসায় যাবার পালা।